সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৮ নম্বর ওয়ার্ড, বড়বাড়ি এলাকা, জয়বাংলা রোড।
আজি মনে কাউন্সিলর অফিসের লোকের বাড়ি।
দলিলে আছে ৪.২৫ কাঠা, সরজমিনে আছে ৩ কাঠা। ভাড়া পাচ্ছে ১ লক্ষ টাকা। মার্কেট পজিশন জায়গা, খুব সুন্দর জায়গা।
এটা বাড়ি।
ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডের পাশে, ব্যাপক ঘনবসতি, গার্মেন্টস শিল্প এলাকা।
এটা সবকিছু আমি
দলিলে আছে ৪.২৫ কাঠা, সরজমিনে আছে ৩ কাঠা, ৩ ডাবল বৈধ গ্যাস আছে, ১ লক্ষ টাকা ভাড়া পাচ্ছে। খুব সুন্দর জায়গা। এই যে আসলাম রুমগুলি, এই যে রুম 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 সিস্টেম তো, চুলা ৩ ডাবল বৈধ চুলা আছে। এটা হলো নিচতলা ওয়াশরুম রুম, এই যে এদিকে রুম আছে।
এই পাশে একটা ইউনিট আছে, এই পাশে।
হুম হুম এই যে বাড়িটার সীমানা,
সামনে মসজিদ হইতেছে। এন্দা এটার একটা ইয়ে আছে, ইউনিট আছে।
কর্নারের প্লট, গাজীপুর সিটি কর্পোরেশন ৩৮ নম্বর ওয়ার্ড, বড়বাড়ি এলাকা, জয়বাংলা রোড। জমির পরিমাণ ৪.২৫ কাঠা, সরজমিনে আছে ৩ কাঠা, ১ লক্ষ টাকা ভাড়া পাচ্ছে। মালিক মূল্য ১ কোটি ৯০ লক্ষ টাকা। মালিক মূল্য ১ কোটি ৯০ লক্ষ টাকা। আলাপ আলোচনার সাপেক্ষে কথা বলা যাবে। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।